আল্লাহর হাবিব চান্দা করছেন, কিন্তু এরকমভাবে চান্দা করেন নাই যে একবারে আপনার চতুর্দিকে বাইন্দা, চতুর্দিকে কি বাইন্দা চান্দা করেন নাই। যাই হোক, তো আল্লাহ পাক দুইটা কথা বলছেন। কয়টা কথা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র তোমার এই ইবাদত করি, অন্য কারণ নয়। একমাত্র তোমার কাছে সাহায্য চাই, অন্য কারোর কাছে নয়। আমাদের সিস্টেম যেটা বুজুর্গানে দিন, তুমি আল্লাহকে রাজি করবা, আল্লাহ বন্দাকে রাজি করে তোমার কাছে পাঠাইয়া দিবে। এটা ছিল সিস্টেম। কথা বুঝেননি? তুমি রাজি করবা কারে? শেষ রাত্র সুন্দর মতন উড়েন না, সুন্দর মতন উজু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, এরপরে কেবলামুখী হইয়া বসলেন, দিলটাকে বাইতুল্লাহর সঙ্গে বাঁধলেন। আল্লাহু আকবার। রূহকে আল্লাহর সামনে, শরীরকে বাইতুল্লাহর সামনে, রূহকে আল্লাহর সামনে, বলেন না, শরীরকে বাইতুল্লাহর সামনে, রূহকে আল্লাহর সামনে বসাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাত বাড়ান, হাত বাড়ান। আমি না হাত ঘুরাইলাম একা একা, আপনারা কেউ ঘুরাইলেন না। দেখান না, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা স্টেপ হইল? তিনটা স্টেপ। কয়টা স্টেপ হইল? তিনটা স্টেপ। কারণ এই যে শরীর, আপনারটা দেখাইতে আছে, আমারটারও ওই কাহিনী। এই যে শরীর, আপাদমস্তক সাড়ে তিন হাত, এটা একটা কুয়া, এটা একটা কি? এটার মধ্যে মরা কুত্তা আছে, আসেনি? মরা বিলাই আছে, আসেনি? এর মধ্যে কুফুর আছে, সেরেক, বেদাত, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, হিংসা, বিদ্বেষ, শত্রুতা, গীবত আসেনি? সব হইল কোনোটা মরা কুত্তা, কোনোটা মরা বিলাই। আল্লাহু আকবার। কুয়ার মধ্যে মরা কুত্তা একটা পড়ে আছে, এখন এইটা উড়ান ছাড়া কুয়া পাক করন যাইব? আগে এটা উড়াইতে হইব, এরপরে পাক পানি ঢালতে হবে। এটাকে উঠান ছাড়া হাজার হাজার বালতি পানি ঢালেন, কুয়া পাক হবে না, ফতুয়া হুজুরে দিব। ঠিক আছে নি? আগে এটা বের করন লাগবো। আগে এটা কি? তা আপনার ভিতরে যে এরকম সেরেক বসে আছে, কুফুর বসে আছে, বেদাত বসে আছে, এটি সব মরা কুত্তা, এটি সব হলো ক্যান্সার। কারণ এটি সব কি?
এই ক্যান্সার লইয়া যতদিন থাকবেন দুনিয়া অশান্তি, মৌতের বিছানায় শোয়া আছেন মৌত অশান্তি, কবরে গেছেন কবর অশান্তি, হাসরে উঠছেন হাসর অশান্তি, মিজানে গেছেন মিজান অশান্তি, পুলসেরাতে গেছেন পুলসেরাত অশান্তি। এরপরে আল্লাহ পাক বলবেন, ওরে বন্দা, এত ক্যান্সার লইয়া তুই আমার কাছে আইলি, এইগুলোকে দমন করতে হইলে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে। এইগুলোকে দমন করণ ছাড়া তোরে আমি জান্নাতে কেমনে ঢুকাই?